মশারি পাচ্ছ নাকি ছাদের মধ্যে?
এটাকে বলে হচ্ছে গ্লাস ফাইবার মেশ, 45 GSM এর। এই যে এটা দেখছো, এটা কিন্তু একদম মানে বিদেশ থেকে আনা, সিঙ্গাপুর থেকে এসছে। কোটিং অ্যান্টি স্কিড হওয়ার চান্স আছে, সেখানে এটা ইউজ হয় অ্যান্টি স্কিড হিসেবে। ছাদের ওপর থেকে জল পড়ছে বা লিকেজের প্রবলেম আছে, জল ছাদ করলেই সেই প্রবলেমটা সলভ হবে, সেটা কিন্তু একদমই ভুল ধারণা। জল ছাদ কিন্তু শুধুমাত্র ছাদের স্লোপ ঠিক করতে পারে, কিন্তু জল ছাদ যেহেতু সিমেন্ট দিয়ে তৈরি হয়, ও নিজেই জল অ্যাবজর্ব করে, তো ওর মধ্যে কিন্তু জলকে রোধ করার ক্ষমতা থাকে না।
আচ্ছা। হুম।
ম্যাজিক রুফ কিন্তু একটা সিভিল ইঞ্জিনিয়ারিং ড্রিভেন কোম্পানি। বসানো হচ্ছে গ্লাস ফাইবার মেশগুলো।
আচ্ছা, ওয়াল আর ছাদের যেখানে কানেকশনটা ঠিক সেই জায়গাটা
হ্যাঁ, যে অ্যাঙ্গেল ফিলেট, যাতে ওখান থেকে ডাইরেক্টলি জল পেনিট্রেট না করতে পারে। যে গেছে, এরপর উপরে কোটিং এর সাথেই এটা স্যান্ডউইচ হয়ে ওখানে বসে যাবে।
কোটিংটা।
খরচ কিন্তু স্টার্ট হয় হচ্ছে ৪৫ টাকা পার sq/ft। যাদের ছাদ থেকে জল পড়ার সমস্যা আছে, তাদের ছাদ থেকে বিন্দু মাত্র জল আর পড়বে না, একদম লিখিত ওয়ারেন্টি সহকারে। ছাদের সারফেস টেম্পারেচার 10 থেকে 12 ডিগ্রি অবধি কমে। এটা অ্যান্টি ফাঙ্গাল, এর উপর কিন্তু কোনো রকম শ্যাওলা পড়ে না, এর মধ্যে অ্যান্টি ফাঙ্গাল কম্পাউন্ড থাকে।
হুম।
কোয়ালিটিটার সাথে কোনো কম্প্রোমাইজ হয় না বলে আমরা কিন্তু ওয়ারেন্টিও প্রোভাইড করতে পারি কাস্টমারদেরকে।
আচ্ছা।
আমরা 7 বছরের ওয়ারেন্টি থেকে স্টার্ট করি আমাদের রুফ ওয়াটার প্রুফিং।
হুম।
রেসিডেন্সিয়াল এবং কমার্শিয়াল বোথ বিল্ডিং এর ছাদেই কাজ করে রুফ ওয়াটার প্রুফিং। ডক্টর ফিক্সিটের প্রোডাক্ট ইউজ হচ্ছে এই ছাদের উপর।
আচ্ছা,
এদিকে কিন্তু অলরেডি কোটিং এর কাজ চলছে, এখানে হাইব্রিড পলিইউরিথেনের কোটিং হচ্ছে, এটা সেকেন্ড কোটিং হচ্ছে।
এটা ফার্স্ট কোটিংটা চলছে, এটা পুরো ছাদে হবে
এখানে বন্ড কোটিং হয়েছে, তার কারণ ছাদের মধ্যে বিভিন্ন ভয়েডস ছিল। ভয়েডস মানে শূন্যস্থান, যেখান থেকে কিন্তু জল এন্টার করার প্রভিশন থাকে। 15 থেকে 20 বছর নিশ্চিন্ত ম্যাজিক রুফের সাথে কাজ করলে।
তো হবে না।
স্বপ্নটা হচ্ছে একটা ড্যাম্প প্রুফ বেঙ্গল তৈরি করা। ইএমআই পরিষেবা আছে, সেটাও কিন্তু নো কস্ট ইএমআই।